স্পেক করেনি আমি কি তোমাদেরকে নিষেধ করেনি এই গাছের ফল খেতে এবং আমি কি তোমাদেরকে বলে দেইনি যেনা শায়তান লাকুম আদুউ মুবিন শায়তান তোমাদের সুস্পষ্ট চিরশত্রু কেন তোমরাই কষ্ট করলে আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহাস সালাম ওনারা লজ্জিত হলেন অন্যদের কাজের জন্য ওনারা লজ্জিত হলেন আল্লাহ তাআলা বলছেন ওয়ালাকাদ আহিতনা ইলা আদম মিন ক্বাব্লু নাসিয়া ولم نجিদ له عزমা আমি আদামকে ওসিয়ত করেছিলাম যে এই কাজটি তুমি করো না কিন্তু আদম আলাহ ইসলাম ভুলে গিয়েছেন আল্লাহ তালার আদেশ পালনে আল্লাহ বলছেন আমি আদমকে দৃঢ় পাইনি ফলে আদম আলহ ইসালাম এবং হাওয়া আলহ আসালাম ওনারা নিজেদের ভুল বুঝতে পারলেন এবং অনুতপ্ত হলেন লজ্জিত হলেন আল্লাহ তালার কাছে ক্ষমা চাইতে লাগলেন আল্লাহ তালা তাদেরকে ক্ষমার কিছু বাক্য শিখিয়ে দিলেন দিলেন সে বাক্যগুলো কি ছিল সেগুলো ছিল নাফসের উপর আমরা ভুল করেছি আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন যদি রহম না করেন আমরা তো ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হয়ে যাব। আদম আলি হিসালাম এবং হাওয়া আলিহাসালাম উভয় অনুতপ্ত হলেন লজ্জিত হলেন এবং চোখের পানি ছেড়ে

তোমরা পৃথিবীতে বসবাস করবে পৃথিবীতেই তোমাদের মৃত্যু হবে এবং এই পৃথিবীর কবর থেকেই মাটি থেকেই তোমাদেরকে আবার আমি পুনরুত্থান করবো দিস ইজ মাই ডিসিশন আদম আলি এবং হাওয়া আলি হাসালাম পৃথিবীর প্রথম মানব এবং মানবীকে জান্নাত থেকে আল্লাহ তালা পৃথিবীতে নামিয়ে দিলেন এবং আল্লাহ বললেন যে তোমাদেরকে নামিয়ে দিয়ে আমি খান্ত হচ্ছি না فَإِمَّا يَأْتِيَنَّكُمْ مِنِّي هُدًى أَمْرُ غَائِبٍ فَمَن تَبِعَ هُدَايَ فَلَا يَضِلُّ وَلَا يَشْقَى আমার গাইডেন্স তোমাদের কাছে আসবে আমার পথ নির্দেশিকা এবং গাইডেন্স যারা মেনে চলবে তারা কখনো ভ্রান্ত হবে না তারা কখনো গোমরাহ হবে না অতঃপর আল্লাহ তাআলা তাদের দুজনকে পৃথিবীতে নামিয়ে দিলেন আদাম এবং হাওয়া কোথায় নামিয়ে দিলেন এ ব্যাপারে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ পাওয়া যায় কিছু কিছু ঐতিহাসিকগণ বলেন যে আদাম আলাইহিস সালামকে মক্কা এবং তাইফের মাঝখানে দাহানা নামক একটা জায়গা আল্লাহ নামিয়ে দিয়েছেন কোন কোন বর্ণনা মতে পাওয়া যায় যে আদম আলাইসালামকে আল্লাহ তালা ইন্ডিয়ান সাব কন্টিনেন্টে শ্রীলঙ্কার সিংহল নামক একটা জায়গায় পাঠিয়েছেন এবং তারা সেখানে অ্যাডাম স্পিক নামে একটি পাহাড়ের কথা বলে থাকেন যেখানে আদম আলাহ ইসলামের ফুটপ্রিন্ট বা পায়ের ছাপ সংরক্ষিত আছে বলে অনেক ঐতিহাসিকগণ মত প্রকাশ করেছে। হাওয়া সালামকে সৌদি আরবের জেদ্দা নগরীতে আল্লাহ তালা নাজিল করেন বলে অনেক ঐতিহাসিকগণ গণ মতামত দিয়েছেন তাহলে তারা পৃথিবীর এক এক দিকে এক একজন অনেক দিন পরে তারা দুজন সৌদি আরবের জাবালে রাহমা যেখানে বিদায় হজের ভাষণ দিয়েছিলেন আল্লাহ ময়দানটাকে বলা হয় আরাফাত আরাফাতের ময়দানে ওনারা আবার রিইউনাইটেড ইউনাইটেড হয়েছেন এই পৃথিবীর বুকে সম্মানিত এ পর্যায়ে আমরা জানবো হাউ ওয়াজ দ্য লাইফ অফ অ্যাডম অ্যান্ড ইভ অন আর্থ এই পৃথিবীতে আদম আলাইহালাম এবং হাওয়া আলাইহালামের একবার পৃথিবীর শুরুর দিকের জীবন পরিক্রমাটা কেমন ছিল লাইফ কিভাবে তারা তাদের জীবন অতি অতিবাহিত করেছে আমরা জানি যে তাদের দুজনের মাধ্যমেই হিউম্যান হিস্ট্রি শুরু হয়েছিল মানব ইতিহাস তাদের জীবন পরিক্রমাটা কিছুটা ভিন্ন আমাদের চাইতে ভিন্ন যেহেতু তারাই পৃথিবীর প্রথম মানব এবং মানবী তাদের কোনো প্রতিবেশী নেই তাদের কোনো বন্ধু বান্ধব নেই পৃথিবীতে আর কোনো মানুষ তাদের আশেপাশে ছিল না শুধু তারাই তো সেক্ষেত্রে এক আল্লাহ তাল্লার আবাদত ছাড়া তাদের মৌলিক যে কাজটা ছিল সেটা ছিল পপুলেশন কাল্টিভেশন এন্ড কনস্ট্রাকশন কি করে জনসংখ্যা বৃদ্ধি করা যায় পৃথিবীতে কি করে সন্তান লালন পালন করা যায় কি করে চাষাবাদ করা যায় কি করে ফার্মিং করা যায় এবং কি করে মানব সভ্যতার বিনির্মাণ করা যায় এটাই ছিল পৃথিবীর প্রথম মানব এবং এই মানবের প্রধানতম দায়িত্ব যেহেতু ওনারা যদি নতুন প্রজন্ম তৈরি না করেন ওনারা যদি চাষাবাদ না করেন ওনারা যদি সভ্যতা বিনির্মাণ না করেন তাহলে পৃথিবীতে মানুষ সভ্যতা টিকে থাকবে না ফলে মৌলিক আবাদতের পাশাপাশি এগুলোই ছিল ওনাদের কাজ আল্লাহ সব শিখিয়ে দিলেন কিভাবে গাছ রোপন করতে হয় কিভাবে চাষাবাদ করতে হয় কিভাবে ছাগল গরু এগুলো লালন পালন করতে হয় এবং সেখান থেকে কিভাবে দুধ দহন করে নিজেদের খাবারের যোগান দিতে হয় বেসিকলি আদম আল্লাহিসের কাছে যে সহিফাগুলো নাজিল হয়েছিল সেখানে শরীয়তের মূল নীতির চাইতে কিভাবে পৃথিবী আবাদ করতে হবে এই বিষয়গুলোই বেশি স্থান পেয়েছিল এক্ষেত্রে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আদাম আলহ ইসালামের এই জীবন পরিক্রমা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি মজার বিষয় হচ্ছে যে কিছুদিন পরেই তাদের কুলকে আলোকিত করে তাদের সংসারকে আলোকিত করে নতুন প্রজন্ম আসতে শুরু করলো এবং আদাম আলহ ইসালাম এবং হাওয়া আলহালামের মাধ্যমে যে সন্তানরা পৃথিবীতে আসতো তারা ছিল অলওয়েজ টু ইন বেবি বা যমজ সন্তান হিসেবে আসতো সর্বপ্রথম আল্লাহ তাদেরকে একটি সন্তান একটি ছেলে সন্তান এবং একটি মেয়ে সন্তান দিয়ে ধন্য করলেন এবং তারা তাদের নাম রাখলেন ছেলেটির নাম রাখলেন কাবিল মেয়েটির নাম রাখলেন আকলিমা এবং তারপরের বছর আহ আবারও হাওয়া আলাইহালাম গর্ভবতী হয়ে সন্তান জন্ম দিলেন সেক্ষেত্রেও একটি ছেলে একটি মেয়ে কারণ এই ছেলে মেয়েদের বিয়ে দেওয়ার তখন পদ্ধতি ছিল এই বছর যেই ছেলে জন্মগ্রহণ করেছে সেই ছেলের সাথে পরের বছরের মেয়ের বিয়ে হতো এবং এই বছর যে মেয়ে জন্মগ্রহণ করেছে তার সাথে পরের বছরের ছেলের সাথে এভাবে ক্রসিং সিস্টেমে বিয়ে হতো যেহেতু পৃথিবীতে আর কোনো মানুষ তাদের আশেপাশে ছিল না ফলে নিজেদের ভাই বোনদের মধ্যে বিয়ে হতো তবে উলট পালট করে তো এর ফলে বাই ডিফল্ট আদাম আলহ ইসলামের ছেলে কাবিলের ভাগ্যে এসে জুটল তার পরের টার্নের যে বোন জন্মগ্রহণ করেছে হাবিলের সাথে তার নাম ছিল লাবুদা লাবুদার সাথে কাবিলের বিয়ে হবে এবং হাবিলের সাথে ইকলিমার বিয়ে হবে এটাই ফিক্স করা হলো। কিন্তু এখানে একটি সমস্যা দেখা দিল সেটি হচ্ছে ইকলিমা ছিল খুবই সুন্দরী শি ওয়াজ এ ভেরি বিউটিফুল লেডি ফলে কাবিল এটা মেনে নিতে পারেনি সে প্রশ্ন উত্থাপন করলো যে কেন আমি লাবুদাকে বিয়ে করব লাবুদা হচ্ছে কিছুটা শ্যামলা প্রকৃতির আমি তাকে বিয়ে করব না বরং আমার সাথে আমার যে বোন জন্মগ্রহণ করেছে সেই ইক্লিমাকে আমি বিয়ে করব আদম আলাইহিস সালাম বললেন না এটা আল্লাহর দে আদেশ তোমার সাথে তোমার যে জমজ বোন জন্মগ্রহণ করেছে তাকে তুমি বিয়ে করতে পারবে না বরং তোমার পরে হাবিল এবং লাবুদা যে জন্মগ্রহণ করেছে সে লাবুদা হবে তোমার স্ত্রী এবং তোমার সাথে তোমার যে বোন আকিমা জন্মগ্রহণ করেছে সে আকিমা হবে হাবিলের স্ত্রী কিন্তু কাবিল এটা সহজে মেনে নিতে পারেনি ফলে সে এখানে প্রশ্ন উত্থাপন করলো এবং সে বললো যে আমি আকলিমাকে বিয়ে করতে চাই দেখা দিল এক সমস্যা তখন আল্লাহ তালা আদম আলাইস্লামকে জানিয়ে দিলেন ঠিক আছে হাবিল এবং কাবিলকে কুরবানি করতে বলো যার কোরবানি কবুল হবে সেই আকলিমাকে পাবে এবং তখন কোরবানির সিস্টেম ছিল কোরবানি করে চলে আসার পরে আকাশ থেকে আগুন এসে যেই কোরবানিকে ঝলসে দিত সেই কোরবানিটা আল্লাহ তাল কাছে কবুল হয়েছে বলে ধরে নেয়া হতো আলাম আল্লাহ সাল্লামের ছেলে কাবিল বেসিকলি চাষি ছিল সে এক বস্তা গম আল্লাহর কুরবানি করল আর হাবিল সে মেষ চড়াতো ছাগল চড়াতো সে একটি বকরি জবাই করে আল্লাহ রাস্তায় কুরবানি করলো এবং তারা অপেক্ষা করতে লাগলো যে কার কুরবানি কবুল হয় দেখা গেল আকাশ থেকে আগুন এসে হাবিলের বকরি বা ছাগলটাকে ঝলসে দিয়েছে কিন্তু কোনো আগুন এসে কাবিলের গমের বস্তাকে বা গমের স্তূপকে ঝলসে দেয়নি ফলে প্রমাণিত হলো যে হাবিলের কুরবানি আল্লাহ তাআলার দরবারে কবুল হয়েছে এবং আল্লাহ তাআলার দেয়া আগের বিধান অনুযায়ী হাবিলই আকিমাকে বিয়ে করার সুযোগ পাবে এই কথাটি আল্লাহ তাআলা খুব সুন্দর করে কুরআনুল কারীমে উল্লেখ করেছেন আল্লাহ বলেছেন ফাতাকুব্বিলা মিন আহাদিহিমা ওয়ালাম ইয়ুতাকবাল মিন আল আখর তাদের একজনের কুরবানি কবুল হলো আরেকজনের ঠিক হলো না বলে হাবিল আকিমাকে বিয়ে করার সুযোগ পেল কিন্তু কাবিল এতে আরো প্রচন্ড jealousy ফিল করতে লাগলো সে হিংসায় জ্বলে পুড়ে

কারণ তুমি যদি আমাকে হত্যা করো তাহলে আমার পাপ তোমার পাপ সবটাই তোমার ঘাড়ে বর্তাবে আর আমি এত বড় পাপ কাজ কখনোই করতে চাই না কাবিল এ খান্ত না হয়ে সে হত্যা করতে উদ্ধত হলো এবং সে তার কথা মতো তার ভাই হাবিলের উপর চড়াও হয়ে আক্রমণ করে তার আপন ভাই হাবিলকে সে হত্যা করে ফেললো কোরআন বল্লো ফত আলাহ কাবিল হাবিলকে হত্যা করে ফেললো প্রতিহিংসার অনলে জলে পুড়ে শয়তানের কুমন্ত্রণায় পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড দ্য ফার্স্ট মার্ডার এভার ইন দ্য ওয়ার্ল্ড পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড সংঘটিত হল